এজন্য আমি বলি কি, মানুষ চাইলে Tiktoker হইতে পারে, কিন্তু Tiktoker চাইলে মানুষ হইতে পারে না।
তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই, কিন্তু ছুঁতে পাই না।
এত সোয়ার হাউস কেন? দেখছো, এটাই তো অনেক।
আমাকে প্রতিটা মুহূর্তে তোমার ভালোবাসা দিও। তোমার ভালোবাসা ছাড়া আমার দুর্বল দুর্বল লাগে।
তুমি তোমার খালাতো ভাইকে গিয়েছো।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের।
আরে শর্ট, তুই তোর এখন ভালোবাসার টাইম নাই, আমি এখন অপু ভাইয়ের ভিডিও দেখব। দেখছেন, নাপিত হওয়ার পরেও মাল একখান পাইছে দুবাইতে গিয়ে। অপু ভাই তুমি কি শুরু করলা? মামুন যেমন তার ফ্যানের সাথে কাপল ব্লগ করে, ইয়ে মানে লাইলা আফা, সে তো পরিচয় দেয় সে তার একজন একনিষ্ঠ ফ্যান, সে কখনোই পরিচয় দেয় না যে সে তার বউ বা ওয়াইফ বা তার সহধর্মিনী, এই পরিচয় সে কখনো দেয় না। সে পরিচয় দেয় যে সে তার ফ্যান। তো তুমিও এটা শুরু করছো, তুমিও পরিচয় দিচ্ছ বন্ধু। এজন্য আমি বলি কি, Tiktoker আর মানুষের মধ্যে অনেক পার্থক্য। মানুষ চাইলে Tiktoker হইতে পারে, কিন্তু Tiktoker চাইলে মানুষ হইতে পারে না। ও ভাই, কথাগুলো গায়ে লাগলে কিছু করার নাই, কথাগুলো বাস্তব, অথেন্টিক এবং হালাল।